মাজা সোজা না করতে পারে, কথা বলেন ঠিক না? এই যে আজকে যারা অতি আবেগে গুলিস্তানে মিছিল করতে গেছে, একজনারে যে উত্তম মাধ্যম দিতেছে ভাইরে, কি বক্সিং শুরু হয়ে গেছে, দেখে মায়াও লাগে, আবার অন্তরে তৃপ্তিও লাগে। বেটা তুই গেলি কেন? যে মা তোরে ফেলায় গেছে সেই মায়ের কথাই তুই আজকে গুলিস্তানে যাস বেটা, তুই তো খাবি রে বেটা, কথা কয় না কেন? ওরে সেই কায়দায় ঘুষাইতেছে। আমি অবাক হয়ে গেলাম, ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে। ম্যাডামের কথায় গুলিস্তানিতে চলে গেছে, ম্যাডাম নাকি আজকে দশ তারিখে আসবে। কই ম্যাডাম আসছে? কথা কন না কেন? ক্ষমতার চেয়ার থেকে নেমে পালিয়ে যাওয়া সহজ, কিন্তু দেশে ফেরা কঠিন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মাঝে মাঝে অডিও কল রেকর্ড ফাঁস করে কর্মীদেরকে জাগিয়ে তোলার চেষ্টা করে। আর এই কর্মীরা আবেগের ঠেলা আজকে দশই নভেম্বর ঢাকা গুলিস্তানে হাজির হওয়ার চেষ্টা করেছিল, আর জনগণ একটু উত্তম মাধ্যম দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়ারা এখনো সেনাবাহিনী মাঠে আছে, বেশি বাড়াবাড়ি করবেন না, এমন জায়গায় মাইরিয়া লাল করে দেবে দেখাইতে পারবেন না। কথা কন ঠিক কিনা? এখানে বাড়াবাড়ি করা যাবে না বাবা, কথা কন না কেন? যারা খুব ম্যাডামের কথা আবেগ নিয়ে ওই জায়গায় চলে গেছে, আজকে ঢাকায় একত্রিত হওয়ার চেষ্টা করেছিল। ভাই বাড়াবাড়ি করেন না, বাড়াবাড়ি করেন না, কথা কন ঠিক কিনা? শান্ত আছেন, শান্ত থাকেন, অশান্ত পরিবেশ তৈরি করবেন না।